নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো রয়েছি। তো বন্ধুরা, শীতের তো শেষ আর গরমের শুরু। তো শীতের কিছু কিছু শাকসবজি এখনও আমার বাগানে রয়েছে, তারই কিছু কিছু শাকসবজি আমি আজকে তুলে আপনাদেরকে হারভেস্ট করে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা শাকসবজি কেমন হয়েছে, কিসের মধ্যে বসিয়েছি, সবটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন শাকসবজিগুলো তুলে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি কিন্তু সাদা ডাঁটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তবে আরও কিছুদিন আগে খেতে হতো, তো খাওয়ার সময় পেরিয়ে গেছে, সময় পাইনি, তাই তোলা হয়নি। তো আজকে তুলে নিচ্ছি প্রত্যেকটা শাকেরই। দেখুন আগাতে কিন্তু ফুল চলে এসেছে। তো শাক এবং শাকের ডাঁটা দুটোই কিন্তু এখনও ভালো রয়েছে, দুটোই কিন্তু খাওয়া যাবে। তো যাই হোক, তুলে নিলাম। এবার চলুন লাল ডাঁটাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো চলুন লাল ডাঁটারও কিছু শাক নিয়ে নেব। তো এই যে দেখুন আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, ছাদ বাগানের শাকসবজি কিন্তু কিছুটা আগে বসাতে হয়, কিছুটা কয়েকদিন আগে পরে করে বসাতে হয়। তাহলে কোনো একটা শাকসবজি আমরা তুলে নিলে আরও দুটো একটা শাকসবজি ছাদ বাগানে থেকে যায়। আর যদি শুধু একটাই বসাই তাহলে কিন্তু সেখান থেকে নিয়ে নিলে আর কিন্তু থাকে না। তাই জন্য দেখুন এই যে পাশে আমি আবার নতুন করে ডাঁটার বীজ বুনে দিয়েছি। তো সেখান থেকে কিন্তু বীজগুলো সুন্দর ফুটে বেরিয়েছে, দেখতেই পারছেন। তো ছাদ বাগানে প্রত্যেকটা শাকসবজি কিন্তু এক থাকতে এক আবার নতুন করে বসিয়ে দিতে হয়। তো যাই হোক, দেখুন আমি এই বড় ব্যাগের এই লাল ডাঁটা সমস্তটা তুলে নিলাম, আর সাদা ডাঁটাও কিন্তু আমি সম্পূর্ণটা তুলে নিয়েছি, কারণ এই বড় ব্যাগগুলোতে আবার নতুন করে কোনো শাকসবজি বসাবো সেই জন্য। তো এই শাকগুলো খাওয়ার মতো হয়ে গেছে, তাই কিন্তু এখানে আর শাকসবজিগুলো রাখবো না। তো দেখুন কত পরিমাণে শাক হলো, এক একটা বড় ব্যাগ থেকে নিয়েছি, তাই কিন্তু অনেকগুলো করে শাক হয়েছে। তো চলুন সম্পূর্ণ শাকগুলোই তুলে নিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু পেঁয়াজের বীজ দিয়েছিলাম, তো সেখান থেকে দুটো একটা পেঁয়াজের চারা নতুন করে আবার গজিয়েছে, যে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এর মধ্যেই পেঁয়াজের বীজ থেকে চারা তৈরি করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, চলুন ডাঁটা নিব, তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু রয়েছে, সবটাই নিব। তো দেখুন ডাঁটারও শেকড়গুলো কতটা শক্ত, কতটা মাটির মধ্যে বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা প্রত্যেকেই ভাবি ভাবি যে শাক কিন্তু ওপরেই হয়, কিন্তু না, দেখুন আপনাদের সামনেই তুলে দেখাচ্ছি কতটা মাটি নিয়ে কিভাবে জড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন তো শেষ পর্যন্ত কিন্তু ডাঁটাটাকে ভেঙে নিলাম। তো তারপরে চলুন বন্ধুরা, এই যে বিনসের গাছগুলো, তো এই বিনসের গাছগুলো কিন্তু তুলে নেব, কারণ এখন গরম পড়ে গেছে, এখন কিন্তু এই বিনস গাছগুলো পুরনো হয়ে গেছে, এগুলোতে আর কোনো বিনস হবে না, তাই সম্পূর্ণ গাছটাকেই আমি তুলে নিলাম।
তো দেখুন এই যে বিনসের গাছগুলো তুলে আমি কিন্তু গেরো ব্যাগটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলুন আরও কিছু কিছু টমেটো রয়েছে, সেই গাছগুলো পুরনো হয়ে গেছে, এই গাছে কিন্তু আর ফল দেবে না, তবে আরও কিছু কিছু নতুন গাছ রয়েছে এবং কিছু গরমের টমেটোর চারা বসিয়েছি, সেগুলো থেকে ফুল ফল শুরু হয়ে গেছে। তাই এই পুরনো শীতের টমেটোগুলো আর রাখবো না, কারণ এখন আর ভালো হচ্ছে না। তো তারপরে বন্ধুরা দেখুন আমার বাঁধাকপিগুলো কতটা সুন্দর হয়েছে, এখনও চারটে মতো বাঁধাকপি রয়েছে। তো আমি এক এক করে সবই তুলে নিচ্ছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা কচি আর কতটা নরম রয়েছে, দেখতেই পারছেন। আর খুবই শক্ত কিন্তু এই বাঁধাকপিগুলো, একদম টাইট হয়ে গেছে। তো দেখুন এক এক করে চারটে বাঁধাকপি তুলে নিয়েছি, দেখতেই পারছেন। তারপরে বন্ধুরা রয়েছে এখানে আরও কিছু টমেটো, তো কিছু কাঁচা টমেটোও নিয়ে নেব। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, টমেটো এবং বাঁধাকপি নিয়েছি। তো এরপরে আরও যা যা নিব সবটাই আবার আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার রিপোর্টিং করা বেগুন গাছগুলো কেমন রয়েছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখুন কিছুদিন আগেই কিন্তু আমি হাত পুটিং রিপোর্টিং করে দিয়েছিলাম। তো গাছ কিন্তু পুরো বেগুনে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। যদিও বা বেগুনগুলোর সাইজটা ছোট, কারণ এগুলো বেগুন ছোট সাইজ, তারপরে গাছটি যেহেতু পুরনো আর বৃষ্টি হচ্ছে না, তাই কিন্তু আরেকটু ছোট হয়ে গেছে, তবে খেতে কিন্তু ভীষণই সুন্দর। তো দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, দেখতেই পারছেন। তো বন্ধুরা আমি মনে হয় প্রায় এক থেকে দেড় বছর কোনো বেগুন কিনি না, কারণ আমি যখন ছাদ বাগানটা শুরু করেছিলাম তখন কিন্তু আমি প্রথম বেগুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে শুরু করেছিলাম, বরবটি এগুলো কিছু ফুল টুল দিয়ে শুরু করেছিলাম। তো পরে ধীরে ধীরে আস্তে আস্তে শসা, তারপরে ঝিঙে, যত যা দেখেছেন লাউ, চাল কুমড়ো, যত যা রয়েছে আমার বাগানে সব কিন্তু আমি পরে বসিয়েছি। আর প্রথমে আমি শখের বিষয় দুটো চারটে করে বসাতাম, আর বিশেষ করে বাজারে খাওয়া দাওয়ার পরে আমি শাকসবজিগুলো ছাদেই জমাতাম, যে কোনো জায়গায় জমিয়ে রাখি, সেই খোসাগুলো দিয়ে কোনো সার তৈরি করে ফুল গাছে দেবো। তো তখন যখন সেই বীজগুলো সেই খোসার মধ্যে থাকতো, তো তখন থেকে চারাগুলো ফুটে বেরোতো। তো সেই চারা থেকেই কিন্তু আমার ফল ফুল হতো, তা থেকেই কিন্তু আমি ছাদ বাগান করার উৎসাহটা পেয়েছি এবং সেখান থেকেই কিন্তু আমি ছাদ বাগান শুরু করেছি যে আমরা কিন্তু ছাদ বাগানেও এই শাকসবজিগুলো ফলাতে পারবো। তারপরে একে একে কিন্তু বন্ধুরা বর্তমানে আমার বাগানে কোনো শাকসবজি বলতে গেলে বাকি নেই, প্রত্যেকটা শাকসবজি আমি বসিয়েছি। তো প্রত্যেকটা শাকসবজি কিন্তু খুব সুন্দর হয়, আপনাদেরকে প্রায়ই আমি দেখাই। ফুলকপি, বাঁধাকপি এর আগে দেখিয়েছি, ওলকপি ভীষণই সুন্দর হয়েছে। তারপরে ফুল ফল তো রয়েছে, প্রত্যেকটা ফলের গাছে আমার ফল হয়, আপনাদেরকে আমি দেখিয়েছি। সাবেদা আম, তারপরে ডালিম, পেয়ারা, প্রত্যেকটার ভিডিও আপনাদেরকে দেওয়া রয়েছে। যাই হোক বন্ধুরা দেখুন আমি ডাঁটা ডাঁটাগুলো বেছে নিলাম। তো প্রত্যেকটা শাকসবজি আমি বেছে নিয়েছি।
ডাঁটা, বাঁধাকপি, তারপরে টমেটো ছাড়িয়ে নিয়েছি, বিনসগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো কতটা সুন্দর লাগছে দেখতে। তো শীতের শেষ, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি আমি পেয়েছি, দেখতেই পারছেন। তো বন্ধুরা, এই শাকসবজির পেছনে কিন্তু কোনো খাটনি নেই, কোনো খরচ নেই, শুধুমাত্র কোনো রকম একটু মাটি রেডি করে বসিয়ে দিলেই হয়। তো মাটিটা একটু গুরুত্ব করে তৈরি করতে হয়। তো আমার চ্যানেলে বেশ কয়েকটি মাটি তৈরি ভিডিও রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন, আরও পেছন দিকে প্রচুর লঙ্কার চারা, আরও ছোটো ছোটো অনেক ধরনের সবজি বসিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে কিছুদিন পর শেয়ার করব যে কেমন হলো, কতটা বড় হলো। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আমার কোন শাকসবজিটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আমি এই ধরনের আরও কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। তো বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য আরও একবার ধন্যবাদ জানাই। তো দেখুন, বাড়িতে বসে কিন্তু বিনা খরচেই, বিনা খাটনিতেই কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পেয়ে গেছি। তো বন্ধুরা, আমার পাখির দলে কিচিমিচি করছে, কথা কিন্তু ঠিকঠাক শোনা যাচ্ছে না। যাই হোক, কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।